এইভাবে করতে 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 আল্লাহ পাক আপনার পীর ও মুর্শিদের উসিলায় ওই ব্যক্তির উপর দয়া করে। এবং দয়াটা কিরকম, আল্লাহ রহমতে মাঝে মধ্যে একটু খুলে না বললে তোমাদের জোয়ার আসবে না, তোমাদের দিলে নাচ উঠবে না, খেল আসবে না। যখন ওই বন্দাকে কবুল করে আল্লাহ পাক তাকে দয়া করে, একটা দয়া করে, সেটা হলো সে যখন নামাজে আল্লাহু আকবার করে নামাজ শুরু করলো, নামাজ শুরু নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। আসলে আরেকটা কথা আছে না, রহমত, কেউ সওয়াব বলে আবার রহমতও বলে বলে। আসলে বাস্তবে গুপ্ততে সওয়াব যেই রহমত এই, রহমত যেই সওয়াব এই। এটা কে জানবে? ওই পথে যে গিয়েছে সে পেয়েছে, যে তালাশ করেছে, সন্ধান করেছে, তারাই পায়। তো সেটা হলো এই, যখন জিকির শুরু করবে, জিকির করার সময় সব সময় চোখ বন্ধ রাখবা, চোখ খুলে জিকির করবা না, চোখ বন্ধ। তো ওই আল্লাহওয়ালারা যখন জিকির শুরু করে, নামাজ নামাজ শুরু করে, দরুদ শরীফের আমল শুরু করে, তখন যখন ওনাদের চোখ বন্ধ থাকে ওই সময় সওয়াব বলো, রহমত বলো, আল্লাহ পাক ওই বন্দাকে দান করতে থাকে। বন্দা আল্লাহ আল্লাহ করতে থাকে, আল্লাহ পাক ওই বন্দাকে রহমত সওয়াব করতে থাকে।
মজার আনন্দের তরিকতপন্থীদের জন্য বলছি, এটা তরিকতপন্থীদের আনন্দের বিষয়, গর্বের বিষয়। সেটা হলো কি, বন্দা আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহ পাক সওয়াব এবং রহমত ওই বন্দার কলবে দিচ্ছে, ঢালতেছে। যখন ওই সওয়াব এবং রহমত আল্লাহ পাকের পক্ষ থেকে ওই বন্দার মধ্যে আসতে থাকে, ওই বন্দার চোখ তখন বন্ধ থাকে, ওই রহমত সওয়াব যে আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে আসতেছে, সে স্বয়ং বন্ধ ওই দুই চোখে দেখতে থাকে। যতক্ষণ সওয়াব আসতেছে, রহমত আসতেছে, উনি দেখতেই থাকে। তো এই একটা কথা দিয়ে একটু গভীরভাবে আজকে রাত্রে যখন ঘুমাইতে যাইবা, পনেরো বিশ মিনিট এই কথাটা একটু চিন্তা করে দেখো। কোরআনে পাকে কিন্তু আল্লাহ পাক বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ও বান্দা, তুমি যতই পাপ করো না কেন, আমি রহমান রহিম খোদার দরবার হতে ও বান্দা কখনো তুমি নৈরাশ হইও না, কখনো তুমি নৈরাশ হইও না। তাই সবাই আজকে, কালকে, পরশু অন্তত তিন দিন এই যে বন্দা আল্লাহ আল্লাহ জিকির করতেছে, স্মরণ করতেছে, আল্লাহ পাক রহমত সওয়াব দান করতেছে, আর বন্ধ চোখে ওই আল্লাহর বন্দা দেখতে থাকে। এটা কেমনে হয়, কেমনে কি কাজ করলে ওই পর্যায়ে পৌঁছে যায়, এটা একটা কথা। এইরকম হাজার হাজার বিষয়াদি আছে, আমি একটা কথা শুধু বললাম। তো একটু রাত্রে গভীরভাবে একটু চিন্তা করো। আল্লাহ পাক তোমাদের সকলকে এই কথাটা শান্তি মনে চিন্তা করার আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। এবং কিভাবে ওই পর্যায়ে ওই মোকামে পৌঁছা যায় সেটাও আল্লাহ পাক আমার বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহির উসিলায় সেটাও তোমাদেরকে আল্লাহ পাক জানার বুঝার তৌফিক দান। ইয়া নবী সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
না কালিমুকা।